যারা শুধু ফোন খোঁজে না, খোঁজে শুধু স্টাইল, ইউনিকনেস আর পাওয়ারের কম্বিনেশন, এই ফোনটি হতে পারে তাদের পছন্দের একটি ডিভাইস। এখানে থাকছে exclusive design, performance, camera, battery, আরও এমন কিছু ফিচার যা সত্যিই ইউনিক কিছু। হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগতম আপনাদের daily dose of tech channel টেকফ্লিকে। আজকে আমাদের কাছে আছে Poco X7 Pro Iron Man Edition। চলুন শুরু করা যাক Poco X7 Pro Iron Man এডিশনের ফুল ডিটেল একটি রিভিউ। বক্সটি আনবক্স করলেই প্রথমে চোখে পড়বে রেড অ্যান্ড গোল্ড কালারের ফিনিশিং, তার মাঝখানে সিম ইজেক্টর পিন দেওয়া আছে এবং অপোজিট সাইডে দেওয়া আছে কিছু থিমড স্টিকার। এবং পরবর্তী বক্স কন্টেন্ট হিসাবে আছে Poco X7 Pro Iron Man Edition ফোনটি, এটি নিয়ে পরে কথা বলছি। তাছাড়াও নিচে ছোট্ট একটি বক্স দেখা যাচ্ছে, এই বক্সের ভিতরে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে এবং একটি কাস্টম কাভার দেওয়া আছে। তাছাড়াও বক্সের ভিতরে রয়েছে একটি USB-C কেবল, নেই কোনো পাওয়ার অ্যাডাপ্টার। ফোনটি হাতে নেওয়ার পর বোঝা যাচ্ছে যে প্রিমিয়াম কোনো কিছু হাতে নিয়ে আছি। রেড অ্যান্ড গোল্ড কালারের মেটালিক ফিনিশ, আর পিছনে থাকা আর্ক রিয়েক্টরের ডিজাইন দেখে মনে হবে টনি স্টার্ক নিজেই বানিয়েছে। ফোনের সলিড বিল্ড, ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই ব্যালেন্সড। আর রেটিং হিসাবে থাকছে IP68 এর রেটিং। পিছনের আর্ক রিয়েক্টর যখন গ্লো করে তখন মনে হয় ফোনটি নিজেই একটি পাওয়ার কোর। এই ফোনটির সবচেয়ে বড় হিরো হচ্ছে তার ডিসপ্লে। ডিসপ্লে হিসেবে ফোনটিতে 6.67 ইঞ্চির 1.5K AMOLED crystal raise panel ব্যবহার করা হয়েছে, যেটি 120 হার্টজ সাপোর্টেড। সাথে আছে 3200 নিটসের পিক ব্রাইটনেস আর HDR10+ এর সার্টিফিকেশন। যে কোনো কন্টেন্ট দেখা হোক বা সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং, সবই এক কথা ইমপ্রেসিভ। কালার রিপ্রোডাকশন একেবারে নিখুঁত আর টাচ রেসপন্স খুবই ফাস্ট আছে ফোনটিতে। পারফরমেন্স হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 8400 Ultra। এই প্রসেসরটি 4 ন্যানোমিটার ফ্যাব্রিকেশনে তৈরি একটি পাওয়ারফুল চিপসেট, যেটি CPU throttle টেস্টে প্রায় 85% সাস্টেইন পারফরমেন্স আর গিকবেঞ্চ রেজাল্টের হিসাব করলে দেখা যাচ্ছে এটি সত্যিই একটি ফ্ল্যাগশিপ কিলার। সাথে থাকছে 12 GB LPDDR5X RAM এবং 512 GB UFS 4.0 storage. এছাড়াও আছে ভেপার চেম্বার লিকুইড কুলিং, যাতে ফোন ওভারহিট হয় না। হেভি গেমিংয়ের সময়ও তেমন কোনো হিট চোখে পড়েনি। ডেইলি ইউজে তো কোনো কথাই নেই। হেভি গেমিংয়ের ক্ষেত্রে আলট্রা গ্রাফিক্সে PUBG, call of duty একটানা কোনো ল্যাগ ছাড়াই গেম প্লে করা সম্ভব। Poco X7 Pro Iron Man এডিশনের camera setup খুবই নর্মাল। ব্যাক সাইডে থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, 50 মেগাপিক্সেলের Sony IMX882 main camera OIS সহ এবং অপরটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। ফ্রন্টের দিকে আছে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ডে লাইটে ছবি তুললে ছবিতে ডিটেল এবং শার্পনেস ভালোই থাকে, কালার রিপ্রোডাকশন একেবারে নিখুঁত। লো লাইটেও পারফরমেন্স বেশ ভালো। OIS থাকার কারণে নাইট মোডে ছবি তুললে ছবিটি ব্রাইট ও ন্যাচারাল পাওয়া যায়। ভিডিও সেকশনে থাকছে 4K 60 FPS এর রেকর্ডিং, OIS ও EIS মিলিয়ে ফুটেজ একদমই স্টেবল। সেলফি পারফরমেন্স মোটামুটি, তবে HDR optimisation আরেকটু বেটার হলে বেশি ভালো হতো।
ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6000 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি, যেটি দিয়ে 1.5 থেকে 2 দিন অনায়াসেই ব্যাকআপ পাওয়া সম্ভব। তাছাড়াও ফোনটিতে ব্যবহার করা হয়েছে 90 ওয়াটের হাইপার চার্জ প্রযুক্তি, যার মাধ্যমে ফোনটি 0 থেকে 100% চার্জ হতে 45 মিনিটের আশেপাশে সময় লাগে। আপনি যদি গেমার হয়ে থাকেন কিংবা হেভি ভিডিও কনজিউমার, সেক্ষেত্রে এই চার্জ ও ব্যাটারির কম্বিনেশনে আপনার পুরো দিন চলবে কোনো ঝামেলা ছাড়াই। সফটওয়্যার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, তাহলে ফোনটি চলছে হাইপার ওএস অ্যান্ড্রয়েড 14 ভিত্তিক পোকোয়ের নতুন অপারেটিং সিস্টেমে। ইন্টারফেসটি খুবই ফাস্ট, ক্লিন এবং হেভি অ্যানিমেশন ফ্রি। স্পিকারের কথা যদি বলি, সেক্ষেত্রে ডুয়েল স্পিকার সিস্টেমে থাকছে ডলবি অ্যাটমসের সাপোর্ট, যার কারণে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স খুবই দারুণ হতে চলেছে। তাছাড়াও ওয়াইফাই 6E, NFC, IR blaster তো থাকছেই। এখন সময় ফোনটির ভালো ও খারাপ দিকগুলো নিয়ে কথা বলার। ফোনটির ভালো দিকগুলো নিয়ে কথা বললেই প্রথমে বলতে হবে এর limited edition Marvel theme design এবং ফোনটিতে দেওয়া হয়েছে 1.5K AMOLED display, 120 হার্জের সাপোর্ট সহ। অপরদিকে ফোনটিতে দেওয়া হয়েছে খুবই পাওয়ারফুল একটি চিপসেট। তাছাড়াও ফোনটির বিশাল ব্যাটারি, ফাস্ট চার্জিং সাপোর্ট এবং প্রোটেকশন হিসাবে দেওয়া হয়েছে IP68 এর রেটিং। ফোনটির নেগেটিভ সাইড নিয়ে কথা বলার তেমন কিছুই নেই, তবে সেলফি ক্যামেরা ও আলট্রা ওয়াইড ক্যামেরা ভালো হলেও ফ্ল্যাগশিপ লেভেলের নয়। তাছাড়াও ফোনটিতে কিছু প্রি ইনস্টলড অ্যাপ আছে, নেই কোনো টেলিফোটো লেন্স। এই ফোনটি আপনারা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8 128 জিবি ভেরিয়েন্ট এবং 12 512 জিবি ভেরিয়েন্ট। যেহেতু এই ফোনটি বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি আসেনি, সেক্ষেত্রে আনঅফিসিয়ালি ফোনটি পারচেস করতে যমুনা ফিউচার পার্কের তাহামটেকে যোগাযোগ করুন। তাদের Facebook Page Link ও শপের অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটিই ছিল Poco X7 Pro Iron Man এডিশনের ফুল ডিটেল রিভিউ। তাছাড়াও এই ফোনটি শুধুমাত্র যারা মার্ভেল ফ্যান রয়েছেন তাদের পছন্দের লিস্টেই বেশি থাকবে আশা করছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন, লাইক দিয়ে সঙ্গে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন কোনো ভিডিওর জন্য।